দিগন্ত বিস্তৃত মাঠে সোনালির স্বপ্নের ছড়াছড়ি, পাকা ধানের মৌ মৌ গন্ধে বিমোহিত চাষি। হবিগঞ্জে এবার ropa amon ধানের বাম্পার ফলন হয়েছে। এরই মধ্যে ধান কাটা শেষ হয়েছে অর্ধেকেরও বেশি। ধার দেনা করে চাষ করা ফসলের আশানুরূপ ফলন দেখে স্বস্তিতে কৃষক কৃষাণী। তবে উৎপাদন খরচ বৃদ্ধি পাওয়ায় ন্যায্য মূল্য না পেলে ক্ষতির শঙ্কায় তারা। এবার সরকার প্রতিমন ধানের দর নির্ধারণ করেছে ১৩২০ টাকা। তবে খোলা বাজারে প্রতিমন ধান বিক্রি হচ্ছে ১০৫০ টাকা পর্যন্ত। খোলা বাজারের চেয়ে সরকার নির্ধারিত দাম বেশি হওয়ায় খাদ্য গুদামে ধান সরবরাহে আগ্রহী কৃষক। তবে সিন্ডিকেটের কারণে খাদ্য গুদামে ধান বিক্রি করতে পারছেন না বলে অভিযোগ তাদের। তাই দেনা পরিশোধ ও পরিবারের ব্যয় মেটাতে বাধ্য হয়ে কম দামে ধান বিক্রি করছেন চাষিরা।
ফলন ভালো হয়েছে, আমরা দ্রুত চেষ্টা করতেছি বান বন্যা পাওয়ার আগে জমিন কাটিয়া তুলে লাইতে পারি।
বীজের দাম বেশি, সারের দাম বেশি এবং খামলার দাম বেশি। এখন যদি আমরা ধান উচিত মূল্য বিক্রি না করতে পারি, তাহলে আমরা কৃষক তো কিছুদিন কিছুভাবে বাঁচতে পারবো না।
অনেক টাকা খরচ মরচ গেছে, ওদের ধান ন্যায্য মূল্যে টাকা না পাই তে তো আমরা হইতো না, আমরা অনেক টাকা লুজার। আর বিষের বস্তা তো অনেক দাম।
উচিত মূল্যটা পাইতেছি না, পরে বছরের শেষে হিসাব কিতাব করে দেখা যায় লস হয়েছে।
তবে কৃষকরা যাতে ন্যায্য মূল্য পান সে ব্যাপারে নিয়মিত মনিটরিং করা হচ্ছে বলে জানায় স্থানীয় কৃষি বিভাগ।
বাজার মূল্য অনুযায়ী ওনার উৎপাদন খরচ পুষিয়ে লাভ করতে পারেন, সেজন্য প্রয়োজনীয় তথ্য দিয়ে উপসহকারী কৃষি কর্মকর্তারা প্রত্যেকটা উপজেলায় কৃষক ভাইদের সহায়তা করছে।
চলতি মৌসুমে জেলায় ৮৮,৩২০ হেক্টর জমিতে ropa amon ধানের আবাদ হয়েছে। সময় সংবাদ, Habiganj.